আমরা ফেসবুক পেজ মোটামুটি সবাই ক্রিয়েট করতে পারি, কিন্তু সঠিকভাবে কিভাবে একটা ফেসবুক পেজ খুলতে হয় এবং কি ভিতরে কিভাবে সেটিংগুলো অন করতে হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। চলুন আমরা আজকে দেখব যে কিভাবে একটা ফেসবুক পেজ প্রফেশনালভাবে খোলা যায়। তো এর জন্য আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যাওয়ার পর আমরা যদি উপরে 3 লাইন দেখতে পাচ্ছেন, এইখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমরা এখানে পেজ দেখতে পারবো। যদি আমরা পেজের উপরে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে আমরা এই ফেসবুক আইডির আন্ডারে কতগুলা পেজ ক্রিয়েট করেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আপনাদের আজকে নতুন একটা পেজ ক্রিয়েট করে দেখাবো, তো এর জন্য আমরা উপরে যে দেখতে পাচ্ছি যে ক্রিয়েট অপশন, আমরা জাস্ট এই ক্রিয়েটে ক্লিক করে দেবো। তো আমি এই ক্রিয়েটের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর নিচে আমরা দেখতে পারবো যে গেট স্ট্যান্ড, তো গেট স্টার্টে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এইখানে বলতেছে what do you want to name this page, মানে হচ্ছে আপনি আপনার ফেসবুক আইডিতে মানে ফেসবুক পেজে যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু মানুষ আপনার এই নামটাই কিন্তু দেখতে পারবে। তাই বলছি যে আপনারা যে নামটি দিবেন ভালোভাবে বুঝে সুন্দর একটি নাম দিয়ে দিবেন। তো আমি এইখানে দিয়ে দিচ্ছি RN Ripu blog 24, ঠিক আছে। তো আমি এইটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা নিচে নেক্সট বাটনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে what category based, এখানে বলতেছে যে আপনি যে রিলেটেড পেজটা খুলেছেন এটা কি রিলেটেড, মানে হচ্ছে এটা কি ক্যাটাগরি। যদি আমার ফুড ব্লগ হয় সেক্ষেত্রে আমি এখানে ফুড চয়েস করতে পারি, ব্লগ চয়েস করতে পারি। আমি যদি রান্নার ভিডিও করে থাকি এই পেজ দিয়ে, তাহলে আমরা কুকারিজ যে ট্যাগগুলো রয়েছে মানে ক্যাটাগরি রয়েছে আমরা সেই ক্যাটাগরি ইউজ করতে পারি। আমরা যদি টেক রিলেটেড ভিডিও মেক করি আমরা টেক রিলেটেড দিব। মানে হচ্ছে আপনার যে রিলেটেড পেজ আপনি সেই রিলেটেড এইখানে ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ব্লগ দিয়েছি এর জন্য আমরা এখানে ব্লগ সার্চ করব। তো আমি এখানে এই যে দেখেন পার্সোনাল ব্লগ কিন্তু রয়েছে, আমার এই পার্সোনাল ব্লগ ক্যাটাগরির মধ্যে পড়ে। আমি যদি এখানে আবার ক্লিক করি এখানে দেখতে পারবো ডিজিটাল ক্রিয়েটর, যেহেতু আমি ভিডিও বানাবো এর জন্য আমার এই ক্যাটাগরিতে এইটা পড়ে। আপনারা চাইলে আরও দু একটা, এখানে সর্বোচ্চ 3টা আপনি সিলেক্ট করতে পারেন। দেখি এখানে আমার আরও কোনো অপশন আছে কিনা। আপনি যদি প্রোডাক্ট সার্ভিস দেন তাহলে প্রোডাক্ট সার্ভিস দিবেন। এরপরে মানে আপনি যদি চিকিৎসা বিষয়ক ভিডিও বানান সেক্ষেত্রে হেলথ বিউটি এইটা দিতে পারেন। হ্যাঁ, আপনাদের যে রিলেটেড পেজ হবে আপনারা সেই রিলেটেড দিয়ে দিবেন। তো আমি যেহেতু অলরেডি দুইটা দিয়ে দিয়েছি আমার আর প্রয়োজন নেই, আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি, আমরা একটু ওয়েট করব। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক সেইভাবে কাজগুলো করবেন। এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন যে do you have a website for RN Ripu blog 24, যদি আপনার এইখানে কোনো ধরনের এই রিলেটেড কোনো ওয়েবসাইট থেকে থাকে সেইখানে আপনি চাইলে এখানে ওয়েবসাইটটা অ্যাড করে দিতে পারেন। যদি আমার ওয়েবসাইটটা নেই, এর জন্য আমি এখানে ওয়েবসাইটটা লিঙ্কটা অ্যাড করব না, আমরা এটা স্কিপ করে দিব। স্কিপ করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পারবো RN Ripu blog 24। এখানে আপনি যদি দেখেন যে এখানে বলতেছে আপনি একটা প্রোফাইল দেন আর এখানে একটা কাভার ফটো দেন। তো এক্সাম্পল হিসেবে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাভার ফটো দিতে হয়। আমরা যদি প্লাস আইকনে ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর টেক ফটো, এটা আপনার সরাসরি ফেসবুক এইভাবে আপনি ফটো উঠাতে পারবেন এবং কি আপনি আপলোড ফটোতে যদি ক্লিক করেন তাহলে আপনার গ্যালারিতে যে ফটোগুলো রয়েছে সেগুলো শো করবে। তো আমি এখান থেকে একটা প্রোফাইল দিয়ে দিচ্ছি, আমি এক্সাম্পল হিসেবে এইটা দিয়ে দিচ্ছি। আমি যদি ডানে ক্লিক করি তাহলে কিন্তু আমার এই প্রোফাইলটা কিন্তু আমার পেজের সাথে সেট আপ হয়ে যাবে। তো আমি এখানে সেট আপটা করে নিচ্ছি। তো এরপরে দেখতে পাচ্ছেন যে আমার এইটা প্রোফাইল কিন্তু হয়ে গেছে। আমরা যদি এইটা কাভার ফটো দিতে চাই তাহলে প্লাসের এখানে যে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করে দিব, আবারও আপলোডে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে আরেকটা ফটো নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আমরা ডানের উপরে ক্লিক করে দেব। তো কাভার ফটোটা আপনার যে রিলেটেড পেজ হবে আপনি সেইভাবে একটা কাভার ফটো সুন্দর করে ডিজাইন করে দিবেন, তাহলে কিন্তু সবথেকে ভালো হবে। দেখেন এইখানে কিন্তু আমার কাটা পড়েছে। কেন কাটা পড়েছে? কারণ হচ্ছে আমার এইখানে যে রেশিওটা রয়েছে আমার এই রেশিওটার সাথে কিন্তু আমাদের এটা ম্যাচিং নেই, যার ফলে আমি যদি এটা চেঞ্জ করে অন্য একটা দিতে যাই, যেমন হচ্ছে আমি এইটা দিতে চাচ্ছি, তো এইটা দিয়ে যদি আমি ডানে ক্লিক করি তাহলে মোটামুটি হতে পারে। তবে আপনাদের যে এইটার একটা রেশিও থাকে, এই রেশিও অনুযায়ী আপনারা একটা কাভার ফটো বানিয়ে নেবেন, তাহলে কিন্তু আর সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার মোটামুটি সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আমরা যদি এখন ডানের উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের মোটামুটি এই দিকের কাজ কমপ্লিট এবং কি আমাদের কিন্তু একটা পেজ মোটামুটি খোলা শেষ। এখন বাকি হচ্ছে আমরা পেজের ভিতরে যে কাজগুলা করব। তো আমরা যদি এইভাবে বেগে চলে আসি, দেখতে পাচ্ছেন এইখানে আমি যদি পেজে চলে যাই, আমরা যে পেজটা ক্রিয়েট করেছি আমরা কিন্তু এখানে দেখতে পারবো। যদি আমরা একটু রিফ্রেশ দিই, আমি আবারও এখানে আমার কিন্তু পেজ অলরেডি খোলা হয়ে গিয়েছে। আমি যদি এইটা সুইপ করি, সুইপ করার পর আমি যদি এটা পেজে যদি চলে যাই, আমি পেজে চলে যাচ্ছি, চলে যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো RN Ripu blog 24, আমরা কিন্তু এখানে পেজটা দেখতে পাচ্ছি। যদি আমরা এটার উপরে ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে সুইচ নামে অপশন, আপনি যদি এটা সুইচ করতে চান তাহলে আপনারা এই সুইচে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা আমার ওপেন হয়ে যাবে। এখন আমরা দেখব বাকি সেটিংগুলো। আমরা যদি এই প্রোফাইলের উপরে ক্লিক করে দেই, ক্লিক করে দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, অ্যাড এ স্টোরি দেখতে পাচ্ছেন এবং কি সাইডে দেখতে পাচ্ছেন যে একটা 3 ডট। তো আমরা জাস্ট এই 3 ডটের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পারবো প্রথমে রয়েছে এডিট। যদি আমরা এডিটে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো পার্সোনাল ব্লগ, আপনারা চাইলে এখান থেকে ক্যাটাগরি পরবর্তীতেও চেঞ্জ করে নিতে পারেন। তবে আমি এখন আর চেঞ্জ করতেছি না, যেহেতু আমাদের এটা পার্সোনাল ব্লগই হবে।
এরপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফোন নাম্বার। যদি আপনাদের এটা বিজনেস ক্যাটাগরি হয় বা যদি আপনাদের প্রয়োজন হয় যে আপনারা এখান থেকে ফোন নাম্বার অ্যাড করবেন, তাহলে অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলাদেশে রয়েছি, আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা ফোন নাম্বার দিয়ে জাস্ট এই নেক্সট সেভে ক্লিক করে দিলেই আপনাদের এটা কিন্তু সেট হয়ে যাবে। যদি আপনাদের প্রয়োজন হয় যে আপনারা ইমেল অ্যাড্রেস সেট করবেন, তাহলে এখান থেকে ইমেল সেট করতে পারেন। অ্যাড সার্ভিস এরিয়া, যদি আপনাদের কোনো ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকেন সেক্ষেত্রে কোন এরিয়ার মধ্যে করতেছেন সেটা এখানে অ্যাড করতে পারেন। এখানে রয়েছে অ্যাড ওয়ার্ক প্লেস, যদি আপনি কোনো কাজ করে থাকেন কোন প্লেসে কাজ করতেছেন সেটা সিলেক্ট করতে পারেন। এডুকেশন, এটা আপনার যে যে এডুকেশন রয়েছে আপনারা সেই এইখান থেকে সেই এডুকেশনগুলো সিলেক্ট করে দিবেন। তো এরপরে রয়েছে পেজ লেফট, তো এখান থেকে আমি এগুলা কোনো কিছু করতেছি না, আপনাদের যে অ্যাড্রেসটা রয়েছে আপনারা সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড আওয়ার্স, যদি আপনি এখানে 24 ঘন্টা সার্ভিস দিয়ে থাকেন, সবসময় খোলা থাকে, সেই ক্ষেত্রে আপনি অ্যালাউ, এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ ওপেন, এইটা দিয়ে আপনারা সেভ করে দিতে পারেন। তাহলে দেখা যাবে যে মানুষ কিন্তু বুঝতে পারবে যে আপনি 24 ঘন্টা এখানে অ্যাক্টিভ থাকেন। এরপরে রয়েছে অ্যাড প্রাইস রেঞ্জ, তো এখান থেকে আপনারা চাইলে এখানে এইটাই থাকতে পারে, এইটা যেভাবে নর্মালি থাকে সেটাই থাকবে। এরপরে রয়েছে হচ্ছে not yet মানে রিভিউ, মানে হচ্ছে আপনি কি পেজের জন্য রিভিউ চান। রিভিউ আসলে কারা দেয়, কিভাবে দেয়, সেটা হচ্ছে যখন আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, সেখানে যখন আপনি বিজনেস করবেন, যেমন হচ্ছে আপনি ক্লোথিং আইটেমের বিজনেস করেন, সেই ক্ষেত্রে আপনার যদি প্রয়োজন হয় যে মানুষ যদি স্যাটিসফাই হয় সেই ক্ষেত্রে যেন সে আমাকে আমার পেজে রিভিউ দিতে পারে যে আপনার প্রোডাক্টটি ভালো ছিল, সেই ক্ষেত্রে আপনার রিভিউটা অন করতে পারেন। যদি আপনার ব্লগ রিলেটেড হয় বা কন্টেন্ট মেক করেন, টেক রিলেটেড ভিডিও হয়, তাহলে এটা আপনারা অফ করে দিতে পারেন। তো আমি এটা রিভিউটা রাখতেছি না, আমি এটা অফ করে দিচ্ছি এবং কি বেগে চলে আসতেছি। আসার পর আমরা যদি স্ক্রল করে নিচে আসি, এখানে দেখতে পারবো যে জেন্ডার, তো এখানে আপনি জেন্ডার সিলেক্ট করে দেবেন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন মেয়ে সিলেক্ট করে দেবেন, এবং আপনি যদি ছেলে হয়ে থাকেন ছেলে সিলেক্ট করে দেবেন। তো আমি আমার মোটামুটি এডিটার এখানে কাজ কমপ্লিট। আমি এখান থেকে বেগে চলে আসবো। চলে আসার পর আমরা আবারও থ্রি লাইনে থ্রি ডটে ক্লিক করে দেবো। এরপর হচ্ছে অ্যাডভার্টাইজ। অ্যাডভার্টাইজটা কি, যখন আপনারা এটা কোনো ধরনের প্রোডাক্ট প্রমোট করবেন সেই ক্ষেত্রে আপনারা এই অ্যাডভার্টাইজে ক্লিক করে এটা অন করে দিতে পারেন। তো আমি এটা করতেছি না। এরপর হচ্ছে পেজ স্ট্যাটাস। পেজ স্ট্যাটাসটা কি, আপনার পেজটা কোন অবস্থাতে আছে, ভালো অবস্থাতে আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রিন টিক রয়েছে, তার মানে আমার পেজটা মোটামুটি সুরক্ষিত রয়েছে। আমরা যদি এই প্রোফাইল রিকমেন্ডেবল দেখি, এটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, আর মনিটাইজ এটা কিন্তু not eligible রয়েছে, যেহেতু আমরা নতুন ক্রিয়েট করেছি এর জন্য কিন্তু not eligible দেখাচ্ছে। আমরা যদি নিচে ক্লিক করি এখানে কিন্তু আমরা অনেকগুলো ফিচার্স পেয়ে যাবো, এটা আমাদের বর্তমানে এখন প্রয়োজন নেই। এরপরে আমরা আবারও সেমভাবে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকশন বাটন। আপনারা যদি বিজনেস করে থাকেন সেই ক্ষেত্রে আপনারা চাইলে সেন্ড মেসেজ সিলেক্ট করতে পারেন, কল now select করতে পারেন, হোয়াটসঅ্যাপ সিলেক্ট করতে পারেন। তবে আপনাদের বিজনেসের উপরে ডিপেন্ড করবে এটা আপনারা কি ক্যাটাগরি দিতে যাচ্ছেন। তো আমি এখানে আর কোনো কিছু দিচ্ছি না। এরপরে আমরা যদি দেখি যে আর্কাইভড, এটা আমাদের এখন প্রয়োজন নেই। এরপরে রয়েছে হচ্ছে, আমি আবারও দেখাচ্ছি, এরপরে রয়েছে যে অ্যাক্টিভ ব্লগ, এটাও প্রয়োজন নেই। ভিউ এস, আমরা যদি ভিউ এস এ ক্লিক করি তাহলে দেখা যাবে যে মানুষের কাছে কিভাবে আমাদের পেজটা শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু অন্যজনের কাছে শো করবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার এখানে ফলো অপশন কই? আপনি যখন কয়েকটা ফলো পেয়ে যাবেন তখন ফেসবুক থেকে কিন্তু অটোমেটিকলি আপনার এখানে ফলো বাটনটা তারা দিয়ে দিবে। এরপর হচ্ছে রিভিউ পোস্ট অ্যান্ড টেক, আমরা যদি এখানে ক্লিক করি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছি সিটিং অপশন, আমরা সিটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটা অফ করে রাখবো, দুইটা আমরা অফ করে রাখবো। Get notified when your tag, এটা কি? এটা যখন কেউ আপনাকে ট্যাগ করবে সেই ক্ষেত্রে আপনার পারমিশন নিয়ে কিন্তু একটা পোস্ট ট্যাগ করতে হবে। অনেক সময় দেখা যায় যে আমাদের ফেসবুক আইডিতে কিন্তু অনেক মানুষ ট্যাগ করে ফেলে, তো আমি এটা অফ করে রাখতেছি, আপনারাও সেমভাবে অফ করে রাখবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন যে ইনভাইট ফ্রেন্ড, আপনার ফেসবুকে মানে আপনার ফেসবুকে যতগুলা ফ্রেন্ড আছে আপনি যদি চান যে তাদেরকে ইনভাইট করতে, এইভাবে সুইচ করে কিন্তু আপনারা চাইলে ইনভাইট করে নিতে পারেন। তো আমি এখন ইনভাইট করতেছি না। এরপর হচ্ছে আপনি যদি আপনার পেজের লিঙ্কটা কারো কাছে শেয়ার করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক পেজ, তো এখান থেকে এটা কপি হয়ে যাবে, আপনাদের ইচ্ছা মতো মানুষকে কিন্তু এইভাবে প্রোভাইড করে দিতে পারেন। তবে মোটামুটি আমাদের এখানে কিন্তু কাজ কমপ্লিট। আমি যদি এডিট পাবলিকে ক্লিক করি আমরা এখানে দেখতে পারবো profile complete, cover photo complete, একটা বায়ো, এখানে বায়ো চাচ্ছে, তো আমি এখান থেকে একটা বায়ো দিয়ে দিব। বায়োটাও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, আপনাদের যে রিলেটেড বায়ো হয় মানে যে রিলেটেড ফেসবুক পেজ সেই রিলেটেড একটা বায়ো দিয়ে দিবেন। আমি এখানে একটা দিয়ে দিচ্ছি I love making video content, হ্যাঁ আমি এইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে সেভে ক্লিক করে দিব, তাহলে কিন্তু একটা বায়ো চলে এসেছে। তো আপনারা সুন্দরভাবে একটা বায়ো দিয়ে দিবেন। তবে আমাদের এখানে কিন্তু মোটামুটি কাজ কমপ্লিট। আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আমাদের কাজগুলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা যদি এখন আবারও এটা দেখি যে আমাদের কোন অবস্থায় রয়েছে, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো। আমি এখান থেকে আবারও ফেসবুক আইডিতে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা পেজ কমপ্লিট। এখান থেকে আপনারা চাইলে প্রফেশনাল ড্যাশবোর্ডে রিচ দেখতে পারেন, এঙ্গেজমেন্ট দেখতে পারেন, এবং কি কাউকে যদি পেজ অ্যাক্সেস দিতে চান এখান থেকে অ্যাক্সেস সিলেক্ট করে এখান থেকে অ্যাড নিউ এ ক্লিক করলে কিন্তু আপনি অন্যজনকে অ্যাক্সেস দিতে পারবেন। তবে আশা করি বুঝতে পেরেছেন, আপনি যদি এইভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেন, আমি মোটামুটি মনে করি যে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন এবং কি আপনি পেজটাকে প্রমোট করাতে পারবেন বা আপনার ভিডিওগুলোকে র্যাঙ্ক করাতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।